আরে ভাই, আবার সামনে চলে যাচ্ছেন কেন?
একটু বলেন।
দেখুন, আমরা আমাদের এই শান্তিপূর্ণ পদযাত্রা শুরু করেছি। সেই পদযাত্রা আপনারা দেখেছেন, আমাদের নেতাকর্মীরা শান্তিপূর্ণভাবে এই পদযাত্রা অংশগ্রহণ করেছে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, এই শান্তিপূর্ণ পদযাত্রায় বিনা উস্কানিতে পুলিশ লাঠিচার্জ করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। তারপরেও আমরা যেহেতু শান্তিপ্রিয়, আমরা শান্তি চাই। স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে প্রতিনিধি পাঠানো হয়েছে। আমরা সেই প্রতিনিধির সাথে কথা বলবো এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের সাথে কথা বলবেন, সে বিষয়ে আমরা সংবাদ পেয়েছি। আমরা শান্তি চাই, শান্তিপূর্ণ সুবিচার চাই। আমরা সুন্নি জনতা, আহলে সুন্নাত ওয়াল জামাত, সারা বাংলাদেশের পীর মাশায়েখ যারা, ওনাদের ভক্ত মুরিদ, তারা কখনো সহিংসতা বিশ্বাস করে না। সুতরাং আমরা এই শান্তিপূর্ণ আমাদের প্রোগ্রাম, যদিও পুলিশ বিনা উস্কানিতে লাঠিচার্জ করেছে, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। শান্তির প্রয়োজনে, শৃঙ্খলার প্রয়োজনে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার প্রেরিত যে প্রতিনিধি, তার সাথে কথা বলবো। এরপর আমরা যদি সন্তুষ্ট হই, তাহলে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা যদি কথা বলতে চান আমাদের সাথে, আমরা কথা বলবো।
তার মানে পদযাত্রা আর ওইদিকে যাবে না এখন?
পদযাত্রা এখন আর যাচ্ছে না, আমরা আগে কথা বলে পরবর্তী সিদ্ধান্ত নেব।
আচ্ছা, আপনার নাম এবং পদবিটা বলবেন।
আমি আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক, আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের নির্বাহী মহাসচিব।
নির্বাহী মহাসচিব। ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনছিলেন যে স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে এই সুন্নি মুসলমানদের এই যে পদযাত্রায় এখানে একজন প্রতিনিধি তারা পাঠিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এই স্বরাষ্ট্র উপদেষ্টা পাঠানো প্রতিনিধির সাথে কথা বলার পরেই কিন্তু তারা তাদের পরবর্তী সিদ্ধান্ত জানাবেন এবং তারা তাদের যে এই পদযাত্রা কিন্তু এই রমনা পার্কের সামনেই কিন্তু অবস্থান করবেন। আমরা দর্শক শুনছিলেন যে এই সুন্নি মুসলমানদের একজন প্রতিনিধির সাথে আমরা কথা বলছিলাম, তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে একজন প্রতিনিধি এসেছেন, প্রতিনিধির সাথে তারা কথা বলবেন। কথা বলার পর তাদের যে সিদ্ধান্ত আসবে সেটি পরবর্তীতে তারা মিডিয়াকে ব্রিফিং করে তারা জানাবেন বলে জানিয়েছেন। এবং এই যে তাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বাসভবন।